জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আমি যে চ্যাপ্টারটা আপনাদের পড়ে শোনাবো সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে করুণা পরশ। আর এই চ্যাপ্টারটার নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে তারই দয়া আপনাদের সামনে পরিবেশন করব। সত্যি তার দয়ায় কি না হয়, অসম্ভব সম্ভব হয়, এরকম বাস্তব সত্য ঘটনা কিছু আজকেও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। যে আলোচনা আপনারা কিন্তু সৎসঙ্গেও করতে পারেন। হ্যাঁ, আমরা যে আচার্যদেবের কাছে আজও নিবেদন করে চলেছি, আচার্য পরম্পরা হয়ে আসছে, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এটাই আমাদের দিয়ে গেছেন, আচার্য নির্দেশ তাই পালনীয়। বর্তমান আচার্যদেবের কাছে আমরা যা নিবেদন করি আর তিনি যা আমাদের সমাধান দেন তা কিন্তু আমাদের অক্ষরে অক্ষরে পালন করা উচিত। সেই কথাটার মানে প্রশ্ন, আমি হয়তো কিছু নিবেদন করলাম আর আচার্যদেব হয়তো আমাকে ছোট্ট একটা উত্তর দিলেন, সেই উত্তরটাই আমাদের ঠিক ঠিকভাবে গোটা জীবন ধরে পালন করা উচিত। হ্যাঁ, এমনই বাস্তব সত্য ঘটনা আপনাদেরকে বলবো। আর এই কথাগুলো লিখছেন শ্রীমতী কল্যাণী মণ্ডল, তিনি তার নিজের কথাই লিখছেন। তো তিনি লিখছেন, পরপর এখানে দু তিনটি ঘটনা আছে, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। তিনি লিখছেন, আমি একজন হার্টের রোগী, আমার খুব শ্বাসকষ্ট হতো, অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছিলাম। কোনো কোনো ডাক্তার একথাও বলেছিলেন যে আমি আর বাঁচব না। আমি তখন ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম, ঠাকুর আমি যেন আর 5 বছর বেঁচে থাকি, কারণ আমার মেয়ের বয়স তখন মাত্র 2 মাস। আমি থাকতে থাকতে একটু বড় হয়ে ওঠে, তাই এই প্রার্থনা। এরপর আমি আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে গিয়ে আমার অসুখের কথা নিবেদন করলে তিনি শ্রদ্ধেয় বিশুদাকে কুমার বিশ্বাসের কাছে দেখাতে বলেন। আর বাবাই দাদার আশীর্বাদে স্বপন কুমার বিশ্বাসদার কাছে ওষুধ খেতে আরম্ভ করি। হোমিওপ্যাথি ও অ্যালোপ্যাথি একসাথে বেশ কয়েক বছর ভালো থাকার পর আবার অসুস্থ হয়ে পড়ি। তখন আবার আচার্যদেব শ্রী শ্রী দাদার কাছে নিবেদন করি। বিশুদা পরলোকে গমন করেছেন, তাই শ্রী শ্রী দাদা 15 দিন মনমোহিনী ধামে থাকার কথা বলেন এবং আশুতোষ গাঙ্গুলি দাকে দিয়ে এবেলা ও বেলা ওষুধ পাল্টিয়ে পাল্টিয়ে চিকিৎসা শুরু করান। তারপর একদিন ষোড়শী ভবনে নাটমণ্ডপে যেখানে শ্রী শ্রী দাদা বসেন সেখানে আশুতোষ দা এবং ডাক্তার স্বপন দা বসে আছেন। এমন সময় আমি গিয়ে প্রণাম করে শ্রী শ্রী দাদাকে আমার অসুস্থতার খবরটা বলতেই তিনি দয়া করে দুটি হোমিওপ্যাথি ওষুধের নাম লিখে দেন, যা খেয়ে আমি জীবিত ও সুস্থ আছি। এটা অনেক দিন আগের ঘটনা, বুঝতেই পারছেন। তখন বর্তমান আচার্যদেব দাদা আচার্য পদে আসীন হননি।
আমরা সবাই সত্যি খুব সৌভাগ্যবান যে দয়াল ঠাকুর দয়া করে আচার্যদেবকে রেখে গেছেন। পূজনীয় বাবাই দাদার মধ্যে দিয়ে আমরা ঠাকুরকে খুঁজে পাই। আমার ছেলের বয়স যখন 5 বছর, তখনকার ঘটনা। পূজনীয় বাবাইদার কাছে প্রণাম নিবেদন করতে গেছি আমিও আমার ছেলে। তখন বাবাই দাদা ডেকে বললেন, তুই থানকুনি পাতা ধুয়ে খাস না কেন? দেখুন, বীরভূমের মাটিতে থানকুনি পাতা, মাটি বালি মাখা থানকুনি তুলে খাচ্ছে, আর উনি দেওঘরে বসে দেখছেন। সত্যি এগুলো আশ্চর্য লাগে এই ঘটনাগুলো, আর এগুলো সত্য ভাবতেও অবাক লাগে। আবার তিনি লিখছেন, আমার সংসার তাকে নিয়ে বেশ ভালোই চলছিল। এর বয়স যখন 14-15 বছর, তখন গুরু কিঙ্কর পাণ্ডেদার কাছে জন্মকুণ্ডলী করেছিলাম। কোষ্ঠীতে সর্পাঘাতে প্রাণনাশের কথা লেখা ছিল। তখন আমি ভাবলাম, এ কি তোমার লীলা খেলা। দিশেহারা হয়ে পূজনীয় বাবাই দাদার কাছেই নিবেদন করলাম। আর তিনি তখন বললেন, এটা ভুল। সাথে সাথে ওখানে উপস্থিত দাদারা পাণ্ডেদার কাছে পাঠালেন। আমি সেই মতো পাণ্ডেদাকে গিয়ে সব জানালাম। তিনি পরের দিন সকালে পূজনীয় বাবাইদার কাছে বিষয়টা নিবেদন করলেন, তিনিও জানালেন। আর তৎক্ষণাৎ দাদা বললেন, এটা ভুল, সর্পাঘাতে মৃত্যু হতেই পারে না। আমার গভীর বিশ্বাস ছিল যে এই যে বর্তমান আচার্যদেব নিজে মেয়েকে স্বস্ত্যয়নী দিয়েছেন, আর তিনি যখন বলেছেন তখন পৃথিবীতে এমন কোনো বিষধর সাপ নেই যে আমার মেয়ের প্রাণ নিতে পারে। কিন্তু 1 বছর পর মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে যেখানে ফুটপাতের ওপর আমাদের ছোট্ট মুদিখানা দোকান ছিল, সেখানে তাকে বিষধর সাপে কামড়ায়। কিন্তু দয়ালের অশেষ দয়ায় সে যাত্রায় আমার মেয়ে বেঁচে যায়। এটা একমাত্র তাঁরই আশীর্বাদ। আর বর্তমান আচার্যদেব যে বললেন যে এটা মিথ্যা, এটা হতেই পারে না, তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ভাবছ পোষে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। সত্যি কেউ যদি বিশ্বাস করে তাহলেই সব হয়। আমাদের এখানে যে স্থানীয় উপাসনা কেন্দ্র আছে তার দায়িত্বভার সহ প্রতিনিধি দেবদুলাল রায়দার উপর। একদিন তিনি আমাকে বললেন, আপনি উপাসনা কেন্দ্রের জন্য 1 লক্ষ টাকা অর্ঘ্য দেন। কিন্তু আমার কেন্দ্রের জন্য 1 লক্ষ টাকা, কিন্তু আমার সেই সামর্থ্য না থাকা সত্ত্বেও গুরুর কাজে যোগান দেওয়ার জন্য মন অস্থির হয়ে উঠল। আমি ভাবলাম যদি মানুষের কাছে সংগ্রহ করে দিই তাহলে কেমন হয়। আবার ভাবলাম যে 1 লক্ষ টাকা কি মুখের কথা। ঘরে গেছি, বর্তমান আচার্যদেবের কাছে প্রণাম করে পাশে দাঁড়িয়ে আছি। এমন সময় তিনি বললেন, 1 লক্ষ টাকা সংগ্রহ করা খুবই সহজ। বর্তমান আচার্যদেবের সেই আশিস বাণী শুনে আমি খুব সাহস পেলাম এবং ইষ্ট কাজে লেগে পড়লাম। এক গ্রাম থেকে অন্য গ্রাম, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ইষ্টের জন্য অর্ঘ্য সংগ্রহ করে গিয়ে অনেক বাধা বিপত্তির মধ্যে গিয়ে পড়তাম। আমার খুব মনে পড়ে তখন আষাঢ় মাস, মুর্শিদাবাদের একটি প্রত্যন্ত গ্রামে যাচ্ছি, আর সেই গ্রামে যাওয়ার মধ্যে একটি ক্যানেল পার হতে হয়েছিল, কিন্তু আসার সময় আমি ক্যানেল থেকে আর উঠতে পারছিলাম না। প্রচণ্ড বৃষ্টির জন্য জলে কাদায় খুব খারাপ অবস্থা হয়েছিল। আমার পা বারবার হাঁটু কাদায় ঢুকে যাচ্ছিল। এরকম অবস্থায় আমি ঠাকুরকে বলছিলাম যে বর্তমান আচার্যদেব কি আশীর্বাদ দিলেন, আমি যে আর পারি না। তারপর ঠিক 4 মাস পরে ঠাকুর বাড়িতে এলাম। সে সময় প্রচুর লোকের সমাগম। আচ্ছা, বর্তমান আচার্যদেবের কাছে প্রণাম নিবেদনের জন্য গেলাম। মুখমণ্ডল দেখতে পাচ্ছিলাম না, কেবল তার চরণ দুখানি দেখতে পাচ্ছিলাম। হঠাৎ আমার কানে এলো, তিনি বলছেন 1 লক্ষ টাকার যে আশীর্বাদ আছে ওটা রোগ শোক জরা ব্যাধি থেকে মুক্তি পাবার জন্য। কাঁদতে কাঁদতে নিজেই মনে তার কাছে ক্ষমা চেয়েছিলাম। তাই তিনি সত্যি অন্তর্যামী। আচ্ছা, এখানে তো অনেকগুলো ঘটনা আপনাদের বললাম, আরও অনেক ঘটনা আছে, এগুলো সবই সত্য ঘটনা। ঠাকুর বাড়ি গিয়ে এত সমস্ত কথা, মানে সমস্যার কথা আমরা নিবেদন করি, নিবেদন করে আমরা যে সমাধান পাই সেই সমাধানটা আমরা যদি মানে সেই নির্দেশ মেনে চলি তাহলে আমাদের আর ভাবতে হয় না। সত্যি তিনি অন্তর্যামী, আর তারই জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আচার্য পরম্পরা রেখে গেছেন, এই জন্যই যে আমরা যেন তাকে পাই। আমরা দেখুন বর্তমান আচার্যদেবের মধ্যে আমরা তাঁরই যেন স্পর্শ পেয়ে চলেছি। সত্যি কেই বা বলুন এমনভাবে সমাধান আমাদের দেবেন। আমরা চেষ্টা করব তার ইচ্ছাকে সব সময় পূরণের জন্য। এই তো সেদিন আলোচনা প্রসঙ্গে পড়ছিলাম যে বর্তমান আচার্যদেবের কোমরে কঠিন পীড়া হওয়ার দরুন দাদার খুব কষ্ট হয় একটানা অনেকক্ষণ বসে বসে কথা বলতে, কিন্তু মানুষকে ভালোবাসেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। মানুষের জন্য খাওয়া ঘুম ছেড়ে সব সময় একই জায়গায় একইভাবে একরকম বসবাস করতেন, একই জায়গায় একই রকম কথা বলে যেতেন। কি না তাতে মানুষের সুবিধা হয়, মানুষ তাতে আনন্দ পায়। ঠিক তেমনইভাবে কোমরের কঠিন পীড়া সহ্য করে বর্তমান আচার্যদেব আমাদের জন্যই কিন্তু বসে আছেন। তিনি সব সময় আমাদের সাথে কথা বলছেন। কেন না আমরা এতে আনন্দ পাবো, মানুষ এতে উৎসাহী হবে। তাই তার নিজের যে যন্ত্রণা, নিজের যে পীড়া, তাকে একদম অগ্রাহ্য করে আমাদের জন্য তিনি বসে আছেন। আমরা কি পারি না তার ইচ্ছাকে পূরণ করতে? তিনি অন্তর্যামী, তিনি সব কিছু দেখতে পান। আমরা শুধু নিজেদের বড় ভাবি, ঠাকুরের ইচ্ছাটাকে না পূরণ করে নিজেদের ইচ্ছাকে পূরণ করবার জন্য তার কাছে শুধু চাইতে থাকি। এই স্বার্থপরের মতো চাওয়াটাকে বন্ধ করে দিয়ে যদি তাকেই চাওয়া যায় তাহলে জীবনে সব কিছুই পাওয়া যায়। এই ছোট্ট শিক্ষাটুকু বারংবার ভুলে যায়। এইভাবে আপনারাও চলুন, আপনারা থাকুন, আর আচার্যদেবের নির্দেশ পালনীয় এটা সকলকে জানিয়ে দিন। এবং আমরাও আচার্যদেবের নির্দেশ যে সত্যি পালনীয়, তিনি যে অন্তর্যামী, তার কথা যে কোনো মতেই কাটা চলে না, এটা কিন্তু নিজেরাও জেনে রাখুন আর অপরকেও জনে জনে জানান। এই ছোট্ট ছোট্ট আকর্ষণীয় আলোচনাগুলো আপনারা ইষ্ট প্রসঙ্গ করতে ভুলবেন না ঘরোয়া সৎসঙ্গগুলিতে। তাহলে দেখবেন মানুষ না জানা জিনিস কতভাবে জেনে যাচ্ছে। এইভাবেই চলতে থাকুন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।